সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা বাড়িতে খেয়াল করলে দেখতে পাই আমাদের বাড়িতে শিশুরা মাঝে মাঝে পেটের ব্যথায় ভোগে। মাঝে মাঝে পেট ব্যথায় অনেক সময় কান্নাকাটি করে, খুব খারাপ লাগে, কারণ বিষয়টি খুবই বিরক্তিকর। বাড়িতে যদি একটি শিশু কান্নাকাটি করে এবং সেই কান্না যদি না থামাতে পারেন তাহলে বিরক্ত লাগারই কথা। কিন্তু এক্ষেত্রে আপনার করণীয় কি? আপনি হয়তো ভাবছেন যে গ্যাসের ঔষধ খাওয়ালে হয়তোবা পেট ব্যথা কমে যাবে। আপনি শিশু বাচ্চার জন্য ফিনিক্স 10 mg capsule খাওয়াচ্ছেন, সঙ্গে ডমপেরিডন সিরাপ খাওয়াচ্ছেন, আবার পাশাপাশি আপনি টাইমোনিয়াম মিথাইল সালফেট যুক্ত সিরাপ দিচ্ছেন, কিন্তু তারপরেও আপনার বাচ্চার পেট ব্যথা কমছে না। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে খেয়াল করতে হবে আপনার বাচ্চার পেট ব্যথার সঙ্গে জ্বর বয় কিনা বা জ্বর থাকে কিনা। এরপর আরেকটি জিনিস খেয়াল করবেন, সেটি হচ্ছে আপনার সন্তানের মাঝে মাঝে পেট খারাপ করে কিনা। দেখবেন কখনো পায়খানা শক্ত হয়ে যায়, অর্থাৎ কোষ্ঠ পরিষ্কার হয় না, পায়খানা ক্লিয়ার পায়খানা করতে পারে না। আবার মাঝে মাঝে দেখা যায় তার পাতলা পায়খানা হচ্ছে, আবার সেটি ঔষধ খাওয়ালেও সহজে ভালো হতে চাচ্ছে না, আবার আপনা আপনি ভালো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনি একটি জিনিস আরেকটি খেয়াল করবেন, সেটি হচ্ছে আপনার বাচ্চার পেট ব্যথা করে কিন্তু নাভির নিচে, অর্থাৎ তলপেটে ব্যথা করে। বেশিরভাগ ক্ষেত্রেই তলপেটে ব্যথা করে, কিছু কিছু ক্ষেত্রে পুরা পেট ব্যথা করতে পারে। তো এক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে যে আপনার বাচ্চার গ্যাসের ব্যথা নয় বা অ্যাসিডিটির ব্যথা নয়, এটি হচ্ছে বাচ্চার প্রস্রাবের সমস্যা রয়েছে, যার কারণে বাচ্চার এ ধরনের পেট ব্যথা হয়। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন সুদক্ষ চিকিৎসক দিয়ে বাচ্চাকে চিকিৎসা করাতে হবে। আর পাশাপাশি যদি পারেন প্রস্রাবটা টেস্ট করে নিয়ে তারপরে বাচ্চার চিকিৎসাপত্র দেবেন, তাহলে খুব ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আপনার বাচ্চার দিকে খেয়াল রাখবেন, আপনার বাচ্চাকে সুস্থ রাখার চেষ্টা করবেন। দেখা হবে আপনার সঙ্গে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।